নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে পরোটা বানিয়েছি, গোল গোল হচ্ছে পরোটা বানিয়েছি। আজকে সয়াবিন দিয়ে পরোটাটা বানিয়েছি। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন কিভাবে সয়াবিন দিয়ে পরোটাগুলো ভাজলাম। খুব সুন্দর হয়েছে আর খুব নরম হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে হচ্ছে সয়াবিনকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে একটু চিপে বের করে নিয়েছি। এখনও একটু একটু জল আছে, জলগুলোকে হচ্ছে চিপে বের করে নিতে হবে। মিক্সার বাটিতে যখন বাটবো তখন কিন্তু পাতলা হয়ে যাবে, পুরটা ভালো হবে না। এই দেখুন চিপতে কতটা জল বেরোচ্ছে, এরকম করে জল হচ্ছে বের করে নিচ্ছি চিপে চিপে সমস্ত জলটা বের করে নিয়েছি। এবার মিক্সার বাটিতে একটু বেটে নিচ্ছি। এই দেখুন মিক্সার বাটিতে হচ্ছে খুব মিহি করে বাটিনি, দেখতেই পাচ্ছেন কেমনভাবে হচ্ছে বেটেছি। আর এখানে হচ্ছে আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি আর গোটা জিরে একসঙ্গে শুকনো একটু মিক্সার বাটিতে ঘুরিয়ে নেবো, তারপর জল দিয়ে বাটবো। প্রথমে জল দিয়ে বাটলে বাটা যাবে না কিন্তু। বাটা হয়ে গেছে। কড়াতে তেল দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিলাম, সাদা তেল দিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু ছিটকাচ্ছে, ভালো করে হচ্ছে একটু আদা কষে নিচ্ছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ চলে গেছে। এবার সয়াবিন বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিচ্ছি, লবণ দিয়ে একটু নেড়ে নিলাম, একটু চিনি দিলাম। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে পরোটাটা খেতে ভালো লাগবে। ময়দার সঙ্গে আর হচ্ছে চিনি দেবো না, সেই জন্যে পুরেতে একটু বেশি করে, মানে সয়াবিনে একটু বেশি করেই চিনিটা দিলাম। একটু কসুর মেথি গুঁড়ো করে রেখেছিলাম দিলাম, একটু ধনে পাতা দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। কড়াতে লেগে যাচ্ছে। এবার হচ্ছে গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ময়দা নিয়েছি, ময়দার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর স্বাদ মতন হচ্ছে লবণ দিলাম। সাদা তেল দিচ্ছি ময়মের জন্য। তেলটা ওই 4-5 পলার মতন তেল দিয়েছি, আঞ্জাতেই দিয়েছি, খুব বেশি তেল দিতে লাগবে না পরোটাতে। আর একটু এই যে ঘষে ঘষে ময়ামটাকে তৈরি করে নিচ্ছি। টকবকে গরম জল দিয়ে ময়দাটাকে মাখবো। পরোটা খুবই নরম হয়, গরম জলে ময়দা মাখলে না খুব পরোটা নরম হয়। আর অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, আপনারা বুঝে মাখবেন, একবারে জল দেবেন না, পাতলা হয়ে যাবে। দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। আর সয়াবিনের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার ময়দাটাকে ভালো করে থেসে নিয়ে আর হচ্ছে লেচি কেটে নিচ্ছি।
একটু বড় বড় করে হচ্ছে লেচি কাটবো, আপনারা আপনাদের মতন করে হচ্ছে লেচি কেটে নেবেন ছোট বড়। এই দেখুন, এই রকম বড় বড় আমি হচ্ছে একটু লেচিটা কাটছি। সয়াবিনের পরোটা তো একটু বড় করে হচ্ছে লেচি কাটতে হবে, নাহলে পুরটা হচ্ছে বেরিয়ে যাবে পুরটা দেওয়ার সময়। সমস্ত লেচিগুলোই হচ্ছে কেটে নিয়েছি, এই রকম করে হচ্ছে গোল করে নেবো। অনেকগুলোই কিন্তু পরোটা হয়েছে। আর এই সয়াবিনের পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই টেস্ট লাগে। একটা লেচি নিয়ে যে গোল করে নিয়েছি, এবার বাটির মতন তৈরি করে নিচ্ছি। মাঝখানটা একটু মোটা রাখতে হবে, বেলার সময় নাহলে পুরটা বেরিয়ে যাবে। দেখুন এই যে আমি হচ্ছে পুর দিলাম, আপনারা কম বেশি করে পুর নেবেন, যেমন বাটিটা তৈরি হবে সেই বুঝেই পুরটা দেবেন। আমি একটু বেশি করেই পুর দিয়েছি আর মুখটা এই যে বন্ধ করে দিলাম। এমনভাবে বন্ধ করতে হবে যেন পুরটা না বেরিয়ে যায়। এই দেখুন পুরো বন্ধ করে দিলাম। এবার হচ্ছে গোল করে নিচ্ছি হাতেতে। এই রকম করে সমস্ত হচ্ছে পরোটাগুলো তৈরি করে নেবো পুর দিয়ে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন সবগুলোই হচ্ছে তৈরি করে নিয়েছি, অনেকগুলোই কিন্তু হয়েছে। এই পাথরের মধ্যেই হচ্ছে বেলে নেবো। একটুখানি তেল দিলাম, দিয়ে আর হচ্ছে বেলে নিচ্ছি। গোল গোল পরোটা করব, তিন কোনা পরোটা করব না, তিন কোনা পরোটা করা যাবে না কিন্তু, এই পরোটাকে গোল গোল করতে হবে। এই দেখুন গোল করে হচ্ছে বেলে নিলাম। আর হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে, খুব হচ্ছে জোরে চাপ দিলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা গোল পরোটা হয়েছে, খুব বেশি মোটাও নয় আর খুব বেশি পাতলাও নয়। এবার গ্যাসেতে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়াটা একটু পুড়ে গেছে, এই তাওয়াটাতে শুধু পরোটাই ভাজি। দিয়ে একটু অপেক্ষা করেছি, আর দেখুন এক পিঠ হচ্ছে উল্টে দিলাম, দু পিঠই উল্টে দিলাম। আর দেখুন কতটা ফুলবে, দেখুন একটু খুন্তি দিয়ে হালকা করে চাপ দিলেই ফুলে উঠছে। এই দেখুন পুরো বেলুনের মতন ফুলে উঠেছে। এবার সাদা তেল দিচ্ছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এতটাই ফুলে উঠেছে যে খুন্তি দিয়ে উল্টানো যাচ্ছে না। উল্টে দিলাম, এক পিঠে তেল দিয়েছি আর এক পিঠে হচ্ছে তেল দিচ্ছি, দু পিঠেই হচ্ছে তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে পরোটাগুলো হচ্ছে ভাজবো। এই দেখুন পুরো লাল করে ভেজে নিয়েছি। এই পরোটাটা হয়ে গেছে। এই পরোটাটা তুলে নিলাম, আর একটা পরোটা দিয়েছি। এরকম করে সব পরোটাগুলোই হচ্ছে ভেজে নিচ্ছি। সব পরোটাগুলোই কিন্তু এইরকম বেলুনের মতনই ফুলবে। এই দেখুন এই পরোটাটাও বেলুনের মতন ফুলে উঠেছে। তেল দিয়ে সব পরোটাগুলোই হচ্ছে ভেজে নিলাম।
দেখুন বন্ধুরা, কতগুলো পরোটা হয়েছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের হচ্ছে সয়াবিনের পরোটা কেমন হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটায় কতটা হচ্ছে সয়াবিনের পুর আছে আর কতটাই হচ্ছে ফুলেছে বোঝা যাচ্ছে। সব পরোটাগুলোই এইরকমভাবে হচ্ছে ফুলেছে। নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আজকে সয়াবিনের পরোটা। আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।